আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
থাইল্যান্ডকে হটিয়ে দ্বিতীয় বৃহত্তম গাড়ির বাজার এখন মালয়েশিয়া। বাংলাদেশি শ্রমিকদের চাকরিচ্যুতি মামলার মুখোমুখি মালয়েশিয়ান কোম্পানি। এবং মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের অভিযানে পেনাং ও জোহর থেকে বিয়াল্লিশ অভিবাসী আটক।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই Jalan Tun, H S Lee city centre, Kota Raya, Bangkok ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। থাইল্যান্ডকে পেছনে ফেলে ইন্দোনেশিয়ার পর দক্ষিণ পূর্ব এশিয়ার দ্বিতীয় বৃহত্তম গাড়ির বাজারে পরিণত হয়েছে মালয়েশিয়া। এটি এশিয়ার অটোমেকারদের জন্য একটি বড় পরিবর্তন হিসেবে আবির্ভূত হতে পারে বলে মনে করছেন খাত সংশ্লিষ্টরা। মালয়েশিয়ার বিক্রয় পরিসংখ্যান অনুসারে মালয়েশিয়া চলতি বছরের প্রথম প্রান্তিক সহ টানা তিন প্রান্তিকে থাইল্যান্ডের চেয়ে এগিয়ে। নিক্কেই এশিয়ার থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন ও ভিয়েতনামের অটোমোটিভ শিল্প গ্রুপের প্রকাশিত গাড়ি বিক্রির পরিসংখ্যান নিয়ে এক বিশ্লেষণী প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। মালয়েশিয়ান অটোমোটিভ অ্যাসোসিয়েশনের তথ্যানুযায়ী গত বছরের তুলনায় চলতি বছরের প্রথম প্রান্তিকে মালয়েশিয়ায় গাড়ি বিক্রি পাঁচ শতাংশ বেড়ে দুই লাখ দুই হাজার দুশো পঁয়তাল্লিশটি ইউনিটে পৌঁছেছে। এছাড়াও দু হাজার তেইশ সালে এগারো শতাংশ বেড়ে সাত লাখ নিরানব্বই হাজার সাতশো একত্রিশটি গাড়ির ইউনিট বিক্রি হয়েছিল। সরকারি অর্থনৈতিক উদ্দীপনা প্যাকেজের অংশ হিসেবে স্থানীয়ভাবে নির্মিত গাড়ির জন্য বিক্রয় কর ছাড় দেশীয় গাড়ির ব্র্যান্ড পেরোদোয়া ও প্রোটনকে বাজার সম্প্রসারণে সাহায্য করেছে। এই দুটি ব্র্যান্ড মালয়েশিয়ায় প্রায় ষাট শতাংশ বাজার হিস্সা ধরে রেখেছে। প্রতিবেদন অনুসারে মালয়েশিয়ায় স্থানীয়ভাবে নির্মিত গাড়ির বিক্রয় কর ছাড় দু হাজার বিশ সালে শুরু হয়েছিল। দু হাজার বাইশ সালের মাঝামাঝি সেটা বন্ধ হয়ে গেলেও দু হাজার তেইশ সালে করমুক্ত গাড়ি বুকিংয়ে সুবিধা অব্যাহত ছিল। মালয়েশিয়ান অটোমেটিভ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়েছে, বিদ্যুৎ চালিত গাড়িসহ অন্যান্য অনেক নতুন মডেলের গাড়ি এ সময় উন্মোচিত হয়েছে। এছাড়া প্রতিযোগিতামূলক দামের কারণে বিক্রি বাড়তে সাহায্য করেছে। মালয়েশিয়ার শ্রম আইন লঙ্ঘন করে সাতশো বাংলাদেশি শ্রমিককে চাকরিচ্যুত করার অভিযোগে এক কোম্পানির বিরুদ্ধে মামলা করেছে দেশটির শ্রম দপ্তর। কোম্পানিটির বিরুদ্ধে অভিযোগ, চাকরিচ্যুত বাংলাদেশিদের শ্রম আইন অনুযায়ী তাদের ক্ষতিপূরণ দেওয়া হয়নি। বৃহস্পতিবার মালয়েশিয়ার সংবাদ মাধ্যম মালয় মেল এ বিষয়ে একটি খবর প্রকাশ করেছে। খবরে বলা হয়, কোম্পানি কর্তৃপক্ষ এবং বাংলাদেশি শ্রমিকদের মধ্যে চুক্তি অনুযায়ী চাকরিচ্যুতির পর তাদের ক্ষতিপূরণ দিতে ব্যর্থ হয় মালয়েশিয়ার কোম্পানিটি।
এজন্য কোম্পানিটির কর্মকর্তাদের আদালতের মুখোমুখি হতে হবে বলে ডেপুটি পাবলিক প্রসিকিউটর জানিয়েছেন। শ্রম দপ্তরের ডেপুটি পাবলিক প্রসিকিউটরের বরাত দিয়ে মালয় মেল জানায়, কোম্পানিটির বিরুদ্ধে মোট দশটির বেশি অভিযোগ পাওয়া গেছে। এর মধ্যে ছয়টি অভিযোগ আমলে নিয়ে খতিয়ে দেখা হয়েছে। ডেপুটি পাবলিক প্রসিকিউটর জানিয়েছেন, সাতশো ত্রিশ বাংলাদেশি শ্রমিককে কাজে নিয়োগ দেওয়ার পর তাদের পাওনা বেতন ভাতাদি দিতে ব্যর্থ হয়েছে মালয়েশিয়ার কোম্পানিটি। সে কারণে কোম্পানির বিরুদ্ধে আর্থিক ক্ষতিপূরণ চেয়ে শ্রমিকদের অভিযোগ পাওয়া গেছে। তিনি আরও বলেন, সাতশো ত্রিশ শ্রমিকের দশটি গ্রুপ জোহর ডিপার্টমেন্ট অব লেবারে অভিযোগ করেছেন। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে কোম্পানি এবং বাংলাদেশি শ্রমিকদের মধ্যে আলোচনার পর ক্ষতিপূরণ বাবদ তাদের দশ লাখ রিঙ্গিত দেওয়ার কথা ছিল, কিন্তু কোম্পানিটি তা দিতে ব্যর্থ হয়েছে। তবে কোম্পানিটির নাম উল্লেখ করেনি সংবাদপত্রটি। মালয়েশিয়ার পেনাং ও জোহর রাজ্যে অভিযান চালিয়ে বিয়াল্লিশ অবৈধ প্রবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। বুধবার জোহরের পান্ডান কমার্শিয়াল সেন্টারে যৌথ অভিযানে সতেরো জন বিদেশিকে আটক করা হয়। অপারেশন বেরসামা জোহর ইমিগ্রেশন বিভাগ জোহর বারু দক্ষিণ পুলিশ জেলা সদর দপ্তরে, জোহর বারু সিটি কাউন্সিল এবং Johor Domestic Trade and Cost of Living Ministry এ সময় অভিযানে যোগ দেয়। জোহর ইমিগ্রেশন বিভাগের ভারপ্রাপ্ত পরিচালক মোহাম্মদ ফাইজুল শামসুদ্দিন বলেছেন, সন্দেহভাজনদের সকাল সাড়ে দশটার দিকে গ্রেপ্তার করা হয়। অপারেশনের সময় স্থানীয় এবং বিদেশি সহ আটানব্বই জনকে পরিদর্শন করা হয়েছে, যার মধ্যে চারটি দেশের সতেরো জন প্রবাসীকে আটক করা হয়েছে। অপর ঘটনা এক বিবৃতিতে দেশটির পেনাং ইমিগ্রেশন জানিয়েছে, পঁচাশি জন বিদেশি কর্মী যাদেরকে ইমিগ্রেশন এনফোর্সমেন্ট ডিভিশন রাত সাড়ে বারোটার দিকে একটি অভিযানে যাচাই করে, তাদের মধ্যে পঁচিশ জনকে ইমিগ্রেশন সম্পর্কিত বিভিন্ন অপরাধের সন্দেহে গ্রেপ্তার করা হয়। আটককৃতদের মধ্যে পাঁচজন বাংলাদেশি, দুজন চীনা পুরুষ, দুজন নারী, আঠারো জন মিয়ানমারের নাগরিক গ্রেপ্তার হয়েছেন। এছাড়াও জোহরের ঘটনায় দশ বাংলাদেশি প্রবাসী সহ দুজন পাকিস্তানি, তিনজন মিয়ানমারের নাগরিক সহ দুজন ইন্দোনেশিয়ার নাগরিক গ্রেপ্তার হয়েছেন। উভয় বিবৃতিতে বলা হয়েছে, নথিভুক্ত অভিবাসীরা ইমিগ্রেশন রেগুলেশন উনিশশো তেষট্টির রেগুলেশন উনচল্লিশের পাশাপাশি ইমিগ্রেশন অ্যাক্ট উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টির ধারা ছয় এবং পনেরোর অধীনে বিভিন্ন অপরাধ করেছে বলে তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে।